নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra এ স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি যেটা বহু দিন ধরে আমাকে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা বলে আসছেন। বিষয়টি হচ্ছে বিচ্ছেদ ক্রিয়া। বাড়ির ছেলেমেয়েরা যখন বড় হয় একরকম চিন্তা তৈরি হয়ে যায়, আর যখন ছেলেমেয়েরা ছোট থাকে তখন বাপ মায়ের আর এক রকম চিন্তা থাকে। এখন বর্তমানে একটা নতুন শব্দ আমরা শুনতে পাচ্ছি যেটার নাম হচ্ছে লাভ জিহাদ। লাভ জিহাদ অর্থাৎ স্বধর্মে প্রেম না করে অন্য ধর্মে প্রেম করছে। আমি তো খবরের কাগজে দেখছি, খবরে শুনছি যে এক ধর্মের ছেলে আর এক ধর্মের মেয়ের সাথে প্রেম করছে, তারপর তাকে ছলনার ভুলিয়ে নিয়ে গিয়ে এবং নিজের ধর্মের নাম না, নামটাও পাল্টে নিচ্ছে, প্রেমে অন্ধ করছে, তারপর তাকে বিয়ে করছে, তারপর তাকে খুন খারাপি করে দিচ্ছে। আমরা খবরের কাগজে বা খবরে তো প্রত্যেকেই আমরা আকছার এই ব্যাপারটা দেখছি। এক ধর্মের ছেলে আর এক ধর্মের মেয়েকে বিয়ে করছে, এক ধর্মের মেয়ে আর এক ধর্মের ছেলের সাথে প্রেমে জড়িয়ে পড়ছে। তো তাতে তো পরিবারের মান সম্মানের হানি হচ্ছে, বাড়ি থেকে পালিয়ে গিয়ে পালিয়ে চলে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। কিছুদিন পর, মাসখানেক পর যখনই তাদের খুঁজে পাওয়া যাচ্ছে আর এক নতুন কেলেঙ্কারি তৈরি হচ্ছে। কারণ ওই সাধারণত মেয়েদের যদি ওই রকম সম্পর্ক থেকে বাড়ি থেকে টেনে আনার পরেও অন্য জায়গায় কিন্তু বিয়ে দিতে খুব অসুবিধে হতে পারে। এটা হয়, ছেলেদের কিন্তু খুব একটা অসুবিধা হয় না। আমি এমনও দেখেছি এরকম সম্পর্কের মধ্যে গেছে, ছেলের বাড়ির লোকে বলছে ছেলে কেরলে কাজ করতে গেছে, ছেলে কেরলে কাজ করছে, ছেলে ব্যাঙ্গালোরে কাজ করতে গেছে, কিন্তু পাড়ার প্রত্যেকটা লোকই জানে যে ও একটি ভিন ধর্মের মেয়েকে নিয়ে এখান থেকে পালিয়ে গেছে, সেই কেরলেই গেছে, সেটা কিন্তু চেপে রেখে দিচ্ছে, বলছে কেরলে কাজ করতে গেছে। তারপর অনেক খড়কুটো পুড়িয়ে যদি বা পাওয়া গেছে, তো সে একটা বিচ্ছিরি কেলেঙ্কারি হয়েছে। যে পরিবার চায় না যে আমার এর সাথে এরকম পরিবারের সাথে এরকম কেলেঙ্কারি হোক, তারা আমার এই ভিডিওটি আজকে মন দিয়ে দেখুন। যদি কোনো বন্ধুবান্ধব বা আত্মীয়ের চোখে এই ভিডিওটি পড়ে, যদি তাদের বাড়িতে যদি এরকম ঘটনা ঘটে থাকে বা নিকট আত্মীয়দের মধ্যে ঘটে থাকে, তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দিন, অথবা ডেসক্রিপশান বক্সে থাকা আমার নাম্বারে দিয়ে দিন, যাতে আমার সাথে যোগাযোগ করতে পারে, ব্যবস্থা করে দেব। এই রকম যদি ক্রিয়া হয়, একমাত্র রাস্তা, ছেলেমেয়েরা তো এরকম প্রেম করলে কথা তো শুনবে না, তাদের তো চোখে প্রেমের পরত পড়ে আছে, রাস্তা হচ্ছে বিচ্ছেদ করে দেওয়া, পেছন থেকে কাঠি নেড়ে বিচ্ছেদ করে দেওয়া। তার জন্য আপনাদের করতে হবে কি, আমার এই ভিডিওটি দেখতে হবে, এবং আপনাদের যেটা জোগাড় করতে হবে, নানা রকমের তেতো গাছ, যেমন উচ্ছে গাছ, নিম পাতা, চিরতার গাছ, শিউলি গাছের পাতা, সেটাও কিন্তু তেতো। এরকম তেতো জিনিস জোগাড় করতে হবে। নিম পাতা, উচ্ছে পাতা, কালমেঘ পাতা, চিরতার গাছ, শিউলি গাছ, এ পাড়ার মোড়ে মোড়ে খুঁজলে পাওয়া যায়। নিম পাতা তো চিরতা তো পাওয়া যাবেই। বাঁশ কাটলে দেখবেন বাঁশের ভিতরটা ফাঁকা হয়, বাঁশের যে গাঁটে গাঁটে এমনভাবে কাটবেন, ওপরের দিক দিয়ে গাঁট কেটে দিলেন আর নিচের দিকে গাঁটটা থাকবে, তার মধ্যে এই তেতোগুলোকে ঢুকিয়ে ছেলে বা মেয়ে, যাকে যার বাড়ির লোক, যদি ছেলের বাড়ির লোক ছাড়াতে চায় তাহলে ছেলের জামা কাপড়ের টুকরো, যদি মেয়ের বাড়ির লোক কাটাতে চায় তাহলে মেয়ের জামা কাপড়ের টুকরো, ফটো তো পেয়েই যাবে, সব ওই বাঁশের গর্তের ভেতর ঢোকাক আর এই তেতো গাছগুলো দিক, দিয়ে তাকে সিল করুক। সিল করার পর যে মন্ত্রটি বলছি সে মন্ত্রটি পাঠ করবে। কি মন্ত্র? মন্ত্রটি শুনলে আপনাদের খুব হাস্যজনক মন্ত্র মন্ত্র মনে হবে, কিন্তু এগুলো কামরূপ কামাখ্যার মন্ত্র। আমার গুরু সেই পাণ্ডুলিপি যা পুরনো ভিডিও থেকে বলেছি, সে পাণ্ডুলিপি থেকে নেওয়া। এই পাণ্ডুলিপি আপনাদেরকে আমি দেখাবো, গুরুদেবের কাছে আমি জানিয়েছি, গুরুদেব মুখ ভেঙচে বললেন দেখাতেই হবে ভিডিওতে, তারপর বলেছেন অল্প কিছু দেখাও, সবটা দেখানোর দরকার নেই। আমি বলেছিলাম যৎকিঞ্চিত কিছু যন্ত্রমের ছবি আছে, তিন চারটে পাঁচটা আমি দেখাবো, এই বিচ্ছেদ বশীকরণ এইসব নিয়ে গিয়ে। উনি সবটা দেখাতে বলেননি, বলেছেন যা করবেন অনেক দূর থেকে ভিডিওটা করবে, যাতে পুরোপুরি, যাই হোক পুরোপুরি যাতে বুঝতে না পারে, কারণ কে নকল করবার চেষ্টা করবে তার তো কোনো জানা নেই। তো মাং মায়াঙের যে মায়াঙের যে মন্ত্র আছে সেটা বলে দিচ্ছি, শুনে নিন। গুরুদেবের পারমিশন পেয়েছি বলে তার থেকে কিছু বিদ্যা আপনাদেরকে আমি দিচ্ছি। তবে এটার পেছনে অনেকেই পড়ে আছে, অনেকেই বলেছেন আমাদের দিন আমাদের দিন, তোমার অধিকারে তো নেই, তাই তোমাকে আমি দেবও না কোনো দিন। অনেকে ভয়টয় হুমকি টুমকিও দেখাচ্ছে, বিদ্যা বেঁধে দেবো, সই করে দেবো। ওরে আমার কাছে অস্ত্র কম নেই রে, আমি যদি ছাড়তে শুরু করি সামলাতে পারবি না, সামলাতে পারবি না। আমি যদি বলে থাকি যে আমার কাছে গুরুদেবের দু হাজার পাতার পাণ্ডুলিপি আছে, তার মানে সেটা কিন্তু আছে, আছে বলেই বলেছি আছে। যাই হোক, মন্ত্রটা বলে দিচ্ছি। তিতা করলা নিমের পাত, বিষের হরিত দিলাম হাত, ফলনা ফলনির বেজোর কর। আবার বলছি মন্ত্রটা, তিতা করলা নিমের পাত, বিষের হরিত দিলাম হাত, ফলনা ফলনির বেজোর কর। এই ফলনা ফলনি, ফলনা হচ্ছে ছেলে আর ফলনি হচ্ছে মেয়ে। এখানে নামগুলো লিখে দেবেন, দিয়ে ওই বাঁশের ফুকোর ভেতর ঢুকিয়ে মাথাটা সিল করবেন। দিয়ে প্রত্যেক দিন যেখানে আপনার রান্না হয়, যদি গ্যাসে রান্না হয়, যদি উনুনে রান্না হয়, তার পাশে রেখে দেবেন, দিয়ে গরম করবেন। সাত দশ দিন পার হবে, খেলা দেখতে পাবেন কি হচ্ছে।
ছেলে বা মেয়ে নিজেই সম্পর্ক থেকে, বাড়ি থেকে পালানোর আগে এগুলো করবেন, বাড়ি থেকে পালানোর আগে করবেন, দেখবেন সম্পর্ক ভেঙে গিয়ে ছেলে মেয়ে নিজেই আলাদা হয়ে যাচ্ছে। ভিডিওটি শেষ করলাম এখানে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খুব তাড়াতাড়ি আমার গুরুর পাণ্ডুলিপির কিছু অংশ আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা।